আমার রাজনীতি গুরু, যাকে দিয়ে আমার রাজনীতি শুরু হয়েছিল, সে শ্রদ্ধাভাজন অনন্তকালের মহানায়ক, এই চরের অহংকার, যিনি রূপকার, যে অঞ্চলকে যিনি আপন মনের মাধুর্য দিয়ে সুন্দরভাবে সাজিয়েছিলেন, সে আমার নেতা মরহুম আলহাজ আনোয়ার হোসেন মাঝীর সপ্তম মৃত্যুবার্ষিকীতে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণমানুষের বন্ধু, আমাদের আকা চলাঞ্চল আকাঙ্ক্ষার প্রদীপ আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ, সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে নেতার জন্য দোয়ার জন্য আমরা এসেছি, আপনারা সবাই মন প্রাণ দিয়ে আলহাজ আনোয়ার হোসেন মাঝি সাহেবের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তাকে যেন ব্যস্ত নসিব করে, তার অসমাপ্ত কাজগুলো যেন আমরা শফিকুর রহমান কিরণ সাহেবের হাত ধরে এই অঞ্চলে উন্নয়নের রূপরেখা করতে পারি সে আশাবাদ রাখি এবং তাকে আমরা মহান সংসদে পাঠিয়ে আমরা এই চরাঞ্চলের দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো। আমার নেতার অনেক কথাই মনে পড়ে, উনি ছিলেন একজন মহান নেতা, তার নেতৃত্বে এই অঞ্চল অনেক দূরে গিয়েছিল। আল্লাহ পাক এই সমস্ত নেতা বারবার জন্মায় না, উনি যেহেতু ক্ষণজন্মা ছিলেন, তেমনি শফিকুর রহমান কিরণ সাহেবকেও আল্লাহ পাক নেক হায়াত দান করুক, তিনি যেন আমাদের মাঝে থেকে তার অর্থ দিয়ে হোক আর রাষ্ট্রীয় সম্পদ দিয়ে হোক এই অঞ্চলগুলো সাজাতে পারে। আলহাজ আনোয়ার হোসেন মাঝি ছিলেন শ্রেষ্ঠ লোক, যিনি নিজেদের সন্তানদের জন্য করেনি কোনো সম্পদ, জনগণই ছিল তার শ্রেষ্ঠ মনোবল। তার শেষ বয়সে আমরা দেখেছি তার বিপ্লবী কণ্ঠস্বর, যিনি একসময় কাঁপিয়েছিলেন ভেদরগঞ্জ উপজেলা শহর। সবসময় তিনি সন্ত্রাসীদের সাথে লড়েছেন, আপন বরিয়াল বলে লাথি মেরে পুলিশ এবং গুলি করে ডাকাত ফেলেছিল ওই কালু হাওলাদারের চরে। এমনিভাবে অসংখ্য ইতিহাস আলহাজ আনোয়ার হোসেন মাঝির ইতিহাসে রয়েছে। আজকে সময় সংক্ষিপ্ত, আমরা পরবর্তী সময়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আনোয়ার মাঝির জন্য যখনই আমরা নামাজ পড়ি, বিশেষ করে আমি আমার বাবা মার পরে তার জন্য প্রতি ওয়াক্ত না, যত ওয়াক্ত নামাজ পড়ি তার সাথে দোয়া করি। আপনিও তেমনিভাবে তার জন্য প্রার্থনা রাখবেন, কারণ তিনি তো তার সন্তানদের জন্য কিছু রেখে যান নাই। আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের এই অঞ্চলের অর্থনীতি মুক্তির জন্য তিনি হাট বাজার, হাসপাতাল, কুটির শিল্প, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, কালভার্ট যা করেছেন তিনি আমাদের জন্য করেছেন। আমরা যদি তার জন্য দোয়া না করি আমরা চরম অকৃতজ্ঞ হব। সুতরাং দোয়া করতে তার পয়সা লাগে না, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে ব্যস্ত নসিব করুন। এবং তার যে স্বপ্ন শফিকুর রহমান কিরণ সাহেবকে তিনি আবিষ্কার করেছিলেন, আমি ব্যক্তিগতভাবে কিরণ সাহেবের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনাকে মহান আল্লাহ পাক আমাদের যে দাবি সংসদে পাঠাক এবং আপনার মাধ্যমে আলহাজ আনোয়ার হোসেন মাঝির অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করুক, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য, সুন্দর জীবন এবং সবার কাছে দাবি রাখি আগামী সংসদে শফিকুর রহমান কিরণ ভাইকে আল্লাহ রাস্তায় সবাই ভোট দেবেন। কারো উপর কোনো রাগ গোসার কারণে তার সাথে কোনো রাগ করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।